উপজেলার প্রাথমিক পর্যায়ের মানুষের জন্য কাজ করার, আমরা সেই কাজের অংশটুকু এবং আগামী দিনে আমাদের নেতা নিজামুদ্দিন হাজারী ভীষণ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার এগিয়ে যাওয়া বাংলাদেশে আমরা কিভাবে কাজ করতে পারি, সেই জায়গাগুলোতে প্রাধান্য দিয়ে আমরা সাধারণ ভোটারের কাছে যাইব। যাওয়ার পরে সাধারণ ভোটার মূল্যায়ন করলে আমাকে যদি ভোট দিয়ে নির্বাচিত হব, আর নতুবা যাকে ভোট দিয়ে নির্বাচিত করে আমি আমরা তাকেই মেনে নিয়ে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এগিয়ে যেতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা বাংলাদেশে ভোট ও বাসের অধিকার প্রতিষ্ঠা করেছে, সেই কনসেপ্টকে আমরা ধারণ করে আমরা তার ক্ষুদ্র কর্মী হিসাবে আমরা কাজ করতে চাই। এটি একটি ভোট উৎসব হিসেবে আমরা ফেনীবাসীকে উপহার দিতে চাই। আপনারা নিশ্চয় দেখছেন এখানে একজন চেয়ারম্যান, দুজন ভাইস চেয়ারম্যান অনুকূলে প্রায় দশজন প্রার্থী রয়েছে। নিশ্চয় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আভাস তো আপনারাই পেয়েছেন। আমারও বিশ্বাস এখানে ভালো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের মধ্যে দিয়ে ফেনী সদর উপজেলার ভোটারগণ তাদের পছন্দের প্রার্থীকে তারা নির্বাচিত করতে পারবে। সে জায়গায় আমি একজন প্রার্থী হিসেবে সকলের দোয়া, আশীর্বাদ এবং আমি আনুষ্ঠানিকভাবে ভোটও প্রার্থনা করছি। কাজ করেছি, কাজ করার চেষ্টা করেছি আমাদের নেতা নিজামুদ্দিন হাজারী এমপি মহোদয়ের সহযোগিতায়। আমি বিশ্বাস করি এলাকার মানুষ আমাকে নির্বাচিত করলে তারা ভুল করবে না।